লাইটটা ঠিক আমার কোনখানে পড়ছে শুধু। নমস্কার, আমি প্রিয়া ভট্টাচার্য, আবারও চলে এসেছি একটা নতুন লাইভ নিয়ে। প্রথমেই বলে দিই, News Network 7-এর সকল সদস্যদের জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। সবাই পুজো আশা করি খুব ভালোভাবে কাটাচ্ছেন এবং সন্ধ্যেটাও খুব ভালোভাবে কাটাচ্ছেন। এর ব্যাপার। নমস্কার, আমি প্রিয়া ভট্টাচার্য, আজকে আবারও চলে এসেছি আর একটা নতুন লাইভ নিয়ে। প্রথমেই জানাই News Network 7-এর সকল সদস্যদের সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা ও শুভকামনা। আশা করি সবাই পুজো খুব নিরাপদে এবং ভালোভাবে কাটাচ্ছেন। আমরা চলে এসেছি কাটোয়ার আরেকটি নতুন সরস্বতী পুজো নিয়ে এবং এইটাই এই বছরের প্রথম উদ্বোধন হয়েছে এবং এরা খুব সুন্দরভাবে এই পুজোটাকে করছে এবং সেটা গোটাটাই ডিটেলস আমরা আপনাদের দেখাবো। তো প্রথমেই দেখাই রাস্তাটা দিয়ে, রাস্তাটাই কিন্তু এরা খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে এবং এখানে একটা স্টেজও তৈরি করেছে, যেখানে এখানে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। কালকেও হয়েছে এবং আজকেও কিছুক্ষণ পরে হবে। এই স্টেজ এখানেই হবে এবং আমরা আপনাদেরকে পরবর্তী যেখানে প্যান্ডেল হয়েছে, যেখানে ঠাকুরটা হয়েছে, সেটা দেখাবো। তো প্রথমেই বলি ক্লাবের নাম, ক্লাবের নাম হচ্ছে রানীমা। এবং রানী মা কেন সেটা আমরা ঠাকুরটা প্রতিমাটা দেখিয়ে আপনাদের দেখাবো। প্রতিমাটার মধ্যেই রানী মায়ের যে টাচটা আছে সেটাই কিন্তু ওরা তুলে ধরেছে। তো চলুন আমরা আপনাদের সেই ঠাকুরটা এবার আপনাদের দেখাই। তো এইদিকে দেখতে পাচ্ছেন দুই রাস্তায় কিন্তু ওরা খুব সুন্দরভাবে আলোকসজ্জায় সুসজ্জিত করে তুলেছে এবং যে এবারে প্রথম এই ঠাকুরটা হচ্ছে, প্রথম এই উদ্বোধন হয়েছে এই ঠাকুরটার।
আমাদের সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। সন্ধ্যা আরতির পরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে।
তো রানীমার এই যে ঠাকুরটা আমরা দেখতে পাচ্ছি, এবারেই কিন্তু এটা প্রথম হয়েছে উদ্বোধন, এবারেই এটা প্রথম শুরু হয়েছে। এবং রানীমা যে কথাটা ওরা দিয়েছে ক্লাবের নাম যে রানীমা, আপনারা দেখতেই পাচ্ছেন মূর্তিটার মধ্যে কিন্তু সেই সুন্দর প্রকাশ পাচ্ছে সেই ব্যাপারটা রানী মায়ের। অপূর্ব সুন্দর এই মূর্তিটা, অনেকটা চন্দননগরের যে ঠাকুরগুলো আমরা দেখি না, সেই জগদ্ধাত্রী পুজোর যে দেখি ঠাকুরের মূর্তিগুলো, ঠিক সেই রকমই এখানকে সরস্বতী মাকে তুলে ধরা হয়েছে। অপূর্ব সুন্দরভাবে এখানে সাজিয়ে তোলা হয়েছে এবং এই মুহূর্তে চলছে এখানে সন্ধ্যা পূজা, যে সন্ধ্যা আরতি হয় সেই পূজাটা এই মুহূর্তে এখানে চলছে। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেক অনেক মানুষ এসেছে এবং এই যে ঠাকুরটা এবারে এখানে হয়েছে এবং এই রানীমা, পুরো ব্যাপারটাই আমরা এখানে যারা পরিচালনা করছে তাদের কাছ থেকে একটুখানি জেনে নেব।
তো আমরা এখানে পেয়ে গেছি এই যে ক্লাবটা, মানে রানীমা যে এবারে ঠাকুরটা এখানে হয়েছে, তো আপনি এখানে কিসের আন্ডারে আছেন?
আসলে আমি এখানকার সেক্রেটারি এই মুহূর্তে। আমি শুধু একা নই, মানে আমি সেক্রেটারি হতে পারি, কিন্তু আমরা এটা সকলেরই একটা মিলিত প্রচেষ্টা। এটা এবছর আমাদের প্রথমবার পুজো রানীমা। এটা বেসিক্যালি আমরা জগদ্ধাত্রী ঠাকুর যেভাবে চন্দননগর বা কৃষ্ণনগরে অনুষ্ঠিত হয়, সেই আদলে মায়ের মূর্তিটা গড়ার চেষ্টা করেছি। সেই তেজ, সেই রানীর যে গর্বটা থাকে সেইটা বানানোর চেষ্টা করেছি, করার চেষ্টা করেছি। এবং এটাকে একটা ঐতিহ্যবাহী পুজো হিসাবে কাটোয়াতে যেভাবে বছরের পর বছর ধরে যাতে চালিয়ে নিয়ে যেতে পারি, সেই শুভকামনা আমার আপনাদের কাছ থেকে প্রয়োজন। এবং বাকি সকলকে অনুরোধ করছি আমাদেরকে সাহায্য করুন, আমাদের পাশে থাকুন, যাতে আমরা পুজোটাকে বছরের পর বছর চালিয়ে নিয়ে যেতে পারি এবং খুব সুন্দরভাবে পরিচালনা করতে পারি।
আচ্ছা, এইবার তো এটা প্রথম হচ্ছে, তো মানুষ কিরকম সাড়া দিচ্ছে?
সত্যি কথা বলতে কি, আমরা যখন শুরু করেছিলাম তখন আমাদের আমরা এতটা বড় করে করব বুঝতেও পারিনি। মানুষের সহযোগিতা পেতে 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 আজকে এই জায়গায় দাঁড়িয়েছে। আজকে কাটোয়ার হয়তো সবচেয়ে বড় পুজো এবং রানীমাকে মানুষ যেভাবে অ্যাকসেপ্ট করেছে, আপনি সোশ্যাল মিডিয়া দেখুন বা মানুষের ভিড়, মানুষের জনসমাগম দেখলেই বুঝতে পারবেন মানুষ যেভাবে আমাদেরকে অ্যাকসেপ্ট করেছে, এটা ফেনোমেনাল। এটা আমরা সত্যি এক্সপেক্ট করিনি। এটা সম্পূর্ণ কাটোয়াবাসীর সহযোগিতা ছাড়া সম্ভব ছিল না।
একদম, এটা আমরাও চাই, এরা যে এই পুজোটাকে এখানে তুলে ধরেছে এবং করছে বছরের পর বছর যেন এই পুজোটা এখানে, কারণ সরস্বতী পুজোর এখানে অতটা চল নেই।
না, কাটোয়াতে সরস্বতী পুজো বেসিক্যালি অতটা বড় ভাবে করি না আমরা। কার্তিক, কাটোয়ার লোক উৎসব মানে কার্তিক লড়াই কি বুঝি, কিন্তু কার্তিক লড়াইয়ের পাশাপাশি যারা ইয়াং জেনারেশন উঠে আসছে তারা যাতে কোনোভাবে ইনভলভ হতে পারে। বেসিক্যালি পুজো মানে কি, আমাদের প্রত্যেকের সাথে একটা জনসংযোগ, যেটা এখন শুধুমাত্র ফেসবুক হোয়াটসঅ্যাপে চলে এসেছে, সেটা যেন মানুষের মানুষের একটা সংযোগটা গড়ে উঠতে পারে, সেই জন্য এই পুজোর ভাবনা। আর শুধুমাত্র পড়া বিদ্যার দেবী সরস্বতী বলা হয়, কিন্তু বিদ্যার দেবীর বিদ্যার সাথে সাথে একটা বীণাও থাকে, সেটা কলার, সেটা আর্ট। আমরা আর্ট, মানুষের যেটা রুটি রুচি সেটাও কোনো না কোনো ভাবে আর্ট। যে প্যান্ডেল বানাচ্ছে সেটাও আর্ট, যে ঢাক বাজাচ্ছে সেটাও তার আর্ট, যে আমাদের যে ব্যবসা করছে সেটাও তার আর্ট, এবং যে সাংবাদিকতা করছে ইনফ্যাক্ট সেটাও তার আর্ট, সেটাও তার প্যাশন, সেটাও তার ভালোবাসা। সেখান থেকে সেই আর্টটাকে সেলিব্রেট করার জন্য এবং যুব সমাজ, আমরা ছোটরা যাতে কম্বাইন হতে পারি এবং মানুষের কাছাকাছি আসতে পারি, তার জন্য এই পুজোটা করা।
কতদিন চলবে
আমাদের কালকে উদ্বোধন হয়েছে, আমাদের মাননীয় শ্রী দিগন্ত কুমার পাল মহাশয় এসে উদ্বোধন করে গেছেন। ওনার গাইডেন্সেই আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি পুজোটাকে। তারপরে আজকে অনুষ্ঠান হবে, আগামীকাল আমাদের বসে আঁকো প্রতিযোগিতা আছে এবং তারপরের দিন আমাদের একটি ভোগ বিতরণ হবে এবং তারপরের দিন বিসর্জন করব। আমরা চেষ্টা করেছি, যেহেতু এখন এইচএস এক্সাম চলছে, তো চেষ্টা করেছি যতটা একদমই সাউন্ড ছাড়া শুধুমাত্র ঢাকের আওয়াজ, মাদলের আওয়াজেই আমরা প্রসেশনটা করব, তার বাইরে আমরা কিছু করব না। কারণ পড়াশোনাকে আরো মানে যেহেতু বিদ্যা দেবী আলোচনা করছি, পড়াশোনা ডিস্টার্ব করে করবো না।
আচ্ছা, আর একটা কথা আমি জানতে চাই, সেটা হলো এই যে রানী মা নামকরণটা হয়েছে, তাহলে কি প্রত্যেক বছরই কি আমরা ঠাকুর মধ্যে মানে প্রতিমার মধ্যে রানীমার টাচটা পাবো?
হ্যাঁ, আমি প্রথমেই যেটা বললাম, এটা একটা অ্যাকচুয়ালি আমরা ট্র্যাডিশন মেনটেন করার চেষ্টা করছি। রানী মা, মায়ের এবং মাকে যে আমরা সেই রাজত্বের জায়গায় পৌঁছে দিচ্ছি, তার যে গাম্ভীর্য, তার যে আভিজাত্য, সেটাকে আমরা বছরের পর বছর ট্র্যাডিশন হিসাবে মেনে চলার জন্যই করব। সেই টানা টানা চোখ, সেই ডাকের স্বাদ, এইভাবেই আমরা এই পুজোটাকে করে যেতে চাই।
আগামী দিনে কি এই পুজোটা আরো বড় ভাবে করার ইচ্ছা আছে?
একদমই তাই, এটা শুধুমাত্র আমাদের শুরু। আমরা শুধু কাটোয়াবাসী নয়, পশ্চিমবঙ্গের বুকে একটা বড় পুজো হিসেবে নিজেদের এস্টাবলিশ করতে চাই, যে পশ্চিমবঙ্গের দুর্গা বা আমাদের যে লোকাল ফেস্টিভ্যালগুলোর বাইরেও সরস্বতী পুজোকে যেন আমরা আরো বড়ভাবে প্রদর্শন করতে পারি। ভারতবর্ষের বুকে শুধুমাত্র পশ্চিমবঙ্গেই হয়তো আমরা বিদ্যা দেবীকে এত বড়ভাবে আরাধনা করি। আর আমাদের কাছে মায়ের স্থানটা অনেক বেশি বড় বাঙালিদের কাছে, সেই জন্য আমরা এই রানীমাকে সেই রানীর জায়গাতে নিয়ে যেতে চাই।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ ধর।
এই যে ক্লাবের আরো সদস্য আছে তাদের সঙ্গে একটু কথা বলে নেব।
এটা ইন্দ্রজিৎ।
কিছু বলার আছে পুজোর?
আচ্ছা, কি বলবে?
হ্যাঁ, পুজোটা কেন হচ্ছে সেটা একটু বলা দরকার। তো আমরা জানি সরস্বতীর অর্থ হচ্ছে দুটো, মানে ব্যুৎপত্তিগত অর্থ প্রথম হচ্ছে যে জ্যোতির্ময়ী বা সূর্যাগ্নি, আর একটা অর্থ হচ্ছে কি যে নদী, মানে একটা জ্ঞান যার কোনো সীমা নেই। তো আমাদের সরস্বতী পুজোই কেন করছি, বাকি কোনো পুজো কেন করছি না, আর এই ধরনের পুজো কেন করছি, তো সেটা বলতে গেলে বলতে হবে আমরা প্রথম থেকেই ছোটবেলাতে সরস্বতী পুজো করেছি। এবার সরস্বতী পুজো বাকি ঠাকুরদের বা বাকি পুজো থেকে যেটা আলাদা সেটা হচ্ছে বর্ণ, জাতি, ধর্ম এই নির্বিশেষে এটাকে সরিয়েও কিন্তু নানা জাতি নানা ধর্মের লোকও এই পুজোটাকে করে। এটাকে বলা যেতে পারে একটা যাপন করা, মানে একটা আরাধনা করা, কোনো একটা পার্টিকুলার ঠাকুরের নয়, জ্ঞানের বা কর্মের। তো আমাদের এই প্রয়াস ছিল যে এমন কোনো ঠাকুরকে পুজো করা যেটার কোনো বিভেদ নেই, যেটা সকল সম্প্রদায় মিলে একটা মানে মেতে উঠতে পারে এমন একটা পুজোতে, এবং এমন একটা জিনিস যেটা মানুষের প্রধান, সেটা হচ্ছে কর্ম। আর আমরা যখন প্রথম পুজোটা করবো ভাবছি, তো কি করা যেতে পারে সরস্বতী পুজো নিয়ে, সেটা আমরা ভাবছিলাম। তো তখন আমাদের মাথায় আইডিয়া আসে যে আমাদের খুব ভালো লাগে চন্দননগর আর কৃষ্ণনগরের ঠাকুর, বিশেষ করে জগদ্ধাত্রী ঠাকুর। আর রানীমা ওখানেও আছে, জগদ্ধাত্রী খুব সুন্দর লেগেছিল, তার চোখগুলো যেমন সেই যে সাবেকি, সেই সাবেকি আনাটা আমরা ভাবছিলাম সরস্বতীর মধ্যে আনবো, এবং সেইটাই আমরা চেষ্টা করে এটার মধ্যে আনার চেষ্টা করেছি। প্রথম যখন 3-4 জন মিলে কথা বলি তখন হয়তো পুজোটা অনেক ছোট ছিল, ভেবেছিলাম এই জাস্ট একটা প্যান্ডেল করে ঠাকুরটাকে ভালো করব, আর এখানেতে মানুষ ব্যাপী ঠাকুরটা যেন বড় হয়। সবসময় ক্লাব আগে থাকে, ঠাকুর কোন একটা ঠাকুর হয়েছে। আমাদের এখানে ঠাকুরের নামই নাম, এখানে কোনো ক্লাব নেই, এটা একটা সংঘবদ্ধ প্রয়াস প্রত্যেকেরই। হয়তো আমরা মানুষগুলো বদলে যাব, কিন্তু ঠাকুরটা এখানে আমি আশা করি বছরে বছর থেকে যাবে।
আমি জানতে চাই আগামী দিনে এই ঠাকুরের উচ্চতা কি আরো বাড়তে পারে?
বাড়তেই পারে, কিন্তু আমরা চেষ্টা করেছি যে একটা বনিবিয়ানা যে ব্যাপারটা আছে, যে কিছু মানে ভুল ত্রুটি যেটা আগে থেকে হয়ে আছে ঠাকুরের মধ্যে সেটাকে ইনট্যাক্ট রাখার। কিন্তু আমরা যেটা প্রয়াস করেছিলাম সেই বছর, মানে এই বছর প্রথম যেহেতু কিছু ভুল ত্রুটি হয়েছে, পরের বছর ওটা আমরা রেকটিফাই করে একটা ফাইনাল ভার্সন অফ ঠাকুর দেখতে পাবো, এবং ওটাই মনে হয় আর চেঞ্জ হবে না।
আচ্ছা, আমি একটা বলতে চাই তোমাদের সবার কাছে যে কাটোয়াবাসীর জন্য কি বলবো?
কাটোয়াবাসীর জন্য তো একটাই বলতে পারি যে আমাদের কাটোয়াবাসীর মধ্যে আগে কার্তিক পুজো আমাদের লোকাল ফেস্টিভ্যাল হিসেবে খুবই ফেমাস, আমাদের বসন্ত উৎসব হচ্ছে রঙের জন্য খুব ফেমাস, এবং আমাদের দুর্গা পুজো এখন বড় হচ্ছে, কিন্তু কোথাও গিয়ে সরস্বতী পুজোর প্রতি একটা অনীহা কিন্তু কাটোয়াবাসীর মধ্যে বিদ্যমান। আমি চাই যে মা সরস্বতীকে জাস্ট একটা সিম্পল ওই প্রচুর দেবদেবতার মধ্যে একটা দেবতা না ভেবে, যেটা আমাদের কর্ম, যেটা আমাদের যোগ, যেটা আমাদের সাধনা, যেটা আমাদের জীবন ব্যয়ের মানে যে জীবন যেটা বয়ে চলেছে সেইটার যে ভগবান যে জ্ঞান বুদ্ধিগুলো দিচ্ছে, যার থ্রুতে আমরা প্রত্যেকটা জিনিস পারসিভ করি, সেই গডটাকেও যেন আমরা ভালোভাবে চেরিশ করি, ভালোভাবে উদযাপন করি। এবং সেই কারণে সরস্বতী পুজোর প্রতি কাটোয়াবাসী যদি একটা কি বলে আকাঙ্ক্ষা থাকে, একটা কৌতূহল থাকে, এবং সেটা আমরা তৈরি করার চেষ্টা করছি যে কার্তিক পুজোর মতো যেন সরস্বতী পুজো যেন ওইভাবে পালন করা যেতে পারে। এবার আমাদের পাশে এখানে আরেকজনও করছে, তারাও ভালো প্রয়াস করছে, আমরা করছি, আশা করি এরপরে আরো ভালো ভালো প্রয়াস হবে এবং জ্ঞান কর্মের দেবদেবীকে
ইন্সপিরেশনের একটা জায়গা যেন তৈরি হয়, যাতে তোমাদের দেখে আরো অনেকেই মানে পুজোটাকে আরো
অবভিয়াসলি। আর আমার মনে হয় সরস্বতী পুজো, আমি বললাম যেটা ধর্মর বাইরেও নানা রকম ধর্মে পালন করা হয়, তো আমরা কোথায় কোথায় যে ঠাকুরটাকে কাটোয়ার দেখতে পাবো সেটা আমরা জানি না, কিন্তু আশা করছি নানা রকম জায়গায় দেখতে পাবো, নানা রকম স্থানে দেখতে পাবো, মাঠে দেখতে পাবো, ইভেন স্কুলে দেখতে পাই, অফিসে দেখতে পাই। তো এটা চেষ্টা করা হচ্ছে যে সরস্বতী পুজোকে মেন স্ট্রিমে আনা। কোথাও গিয়ে কার্তিক পূজা, দুর্গা পুজো মেন স্ট্রিমে গিয়ে সরস্বতী কোথাও হারিয়ে গেছে, সেটাকে আমাদের মানে ওই মূল দেবদেবীর যে একটা কল্পনা, সেটাকে যেন আবার মানুষ মানে বাঙালি মনে করতে পারে, সেটা আমাদের মেন প্রয়াস।
ঠিকানাটা একটু বলে দেবেন।
ঠিকানাটা হচ্ছে যে এনসিবিএন অফিসটা আছে, ইউনিক যে ক্লাবের প্যান্ডেলটা তার সামনে, মানে সার্কাস ময়দান, গোয়েঙ্কা মোড় থেকে, হ্যাঁ, খাসি মার্কেটের অপোজিটে।
খাসি মার্কেটও বলে। অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে। তো আমরা এবার বলি, এখানে কিন্তু আরতি চলছে, আপনারা তখন থেকে দেখতেই পাচ্ছেন এখানে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে আর এখানে পুজো চলছে। রানীমার মূর্তিটা দেখে নিশ্চয়ই আপনাদের সকলের খুব ভালো লাগছে। এখন অব্দি যারা দেখেননি তারা অবশ্যই এখানে আসবেন এবং ঠাকুরটাকে অবশ্যই দেখবেন। খুব সুন্দরভাবে এরা এটা তুলে ধরার চেষ্টা করেছে, খুব সুন্দরভাবে এটাকে আয়োজন করেছে। তো এই মুহূর্তে আমরা সন্ধ্যা আরতি দেখব। তো এই মুহূর্তে আপনারা দেখছেন আমাদের কাটোয়া শহরে খাসি মার্কেটের মধ্যে রানীমার যে পুজো, সেই সন্ধ্যা আরতি। এবং আমরা আরেকটা আপডেট দিয়ে রাখি আপনাদের, আগামীকাল কালনা শহর থেকে News Network 7-এর পক্ষ থেকে আসবে অনেক লাইভ। তো আপনারা অবশ্যই আপডেট থাকবেন, আপনারা নজরে রাখবেন আমাদের পেজটাকে। কালনায় কিন্তু খুব সুন্দর করে সরস্বতী পুজো উদযাপন হয় এবং খুব ধুমধাম করেই হয়। তো সেইটা গোটাটাই আমরা নিউজ নেটওয়ার্কের পক্ষ থেকে দেখানোর চেষ্টা করব। তো সকলেই কিন্তু আমাদের পেজে থাকবেন, দেখবেন এবং এই মুহূর্তে আপনাদের কিরকম লাগছে আমাদের লাইভ এবং পুজো, সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো আমরা আমাদের কাটোয়ার মধ্যে হওয়া কিছু ঠাকুরের মধ্যে একটা ঠাকুর এখানে দেখানোর আপনাদের চেষ্টা করলাম, যেটা এই বছরই হয়েছে এবং ওদের কনসেপ্টটা আপনাদেরকে আমরা পুরোটাই বলার চেষ্টা করলাম। দেখলেন ওরা একটা খুব সুন্দর কনসেপ্ট নিয়ে পুজোটাকে শুরু করেছে। তো চাই আগামী দিনে আপনারা এইভাবে ওদের পাশে থাকবেন এবং পুজোটা ওরা যেন আরো ভালোভাবে চালনা করতে পারে, সেই চেষ্টা করবেন। তো এই মুহূর্তে আমরা নিউজ নেটওয়ার্কের পক্ষ থেকে লাইভটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আরো একটি নতুন লাইভে। ততদিন অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।